হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেকে ভালো আছেন। আজ চোদ্দোই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে আমাদের মৎস্য আড়তে বাগদা, হরিণা এবং কাঁকড়ার প্রাইস কেমন ছিল সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, পঞ্চাশ থেকে আশি পিসের ভিতরে যে সমস্ত বাগদাগুলো রয়েছে, এই বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো দশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা এর ভিতরে। তিরিশ থেকে পঞ্চাশ পিসের ভিতরে এক কেজি হবে এই মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে সাতশো ষাট থেকে আটশো টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি বাগদা চিংড়িতে পঞ্চাশ গ্রাম করে ফ্রি দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে একশো গ্রাম করে ফ্রি দেওয়া হয়। তিরিশ পিসের নিচে বড় বড় সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে আটশো দশ থেকে আটশো পঞ্চাশ টাকা এর ভিতরে। বন্ধুরা, বর্তমানে এখন বাগদা চিংড়ির দাম একটু কম রয়েছে। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোট সাইজের হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো থেকে ছয়শো বিশ টাকা এর ভিতরে এবং বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো বিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা এর ভিতরে। বন্ধুরা, আপনারা কেউ যদি আমাদের এই আড়ত থেকে মাছ নিয়ে ব্যবসা করতে চান তাহলে পূর্বের একটি ভিডিওতে ব্যাপারীর নাম্বার দেওয়া আছে, আপনারা ওই ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মাছ এবং কাঁকড়ার পাইকারি আপডেট বাজার মূল্য জানতে ইন্টারেস্টিং হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। এবার আমি কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। প্রথমে আমি case one case three price দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এই কাঁকড়াটারে আমরা কেস অন বলি। এই কেস অন আপনি যদি খাঁচায় ভরে রাখেন পাঁচ থেকে ছয় দিনের ভিতরে এর ভিতরে ডিম পরিপূর্ণ হয়ে যায়। এই কেস অন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল মাত্র পাঁচশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। এবার আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা। বন্ধুরা, আপনারা মাছ এবং কাঁকড়া রিলেটেড আরও ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। থেকে মাছ এবং কাঁকড়ার দাম সম্পর্কের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি।
পুরুষ কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে আটশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এক হাজার টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা। এবার আমি পিস কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিসের ওজন রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে একশো টাকা। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিসের ওজন রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে দুইশো টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।